দেউলি যুবতীর্থ ক্লাবের আটত্রিশতম দুর্গাপুজো উপলক্ষে এলাকার প্রতিযোগিতা নিয়ে আয়োজিত হলো বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা। রবিবার ছুটির দিনে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা দেউলিতে প্রায় কয়েকশো প্রতিযোগিতা নিয়ে ছবি আঁকা, আবৃত্তি, যোগা সহ একাধিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতি বছর দেউলি যুবতীর্থ ক্লাব গ্রামীণ প্রতিভাকে তুলে ধরার জন্য এলাকার ছোট বড় সকল প্রতিযোগীদের নিয়ে এই ধরনের সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে থাকে। দেউলি যুবতীর্থ ক্লাবের কোষাধ্যক্ষ দেবকুমার ভূঁইয়া জানালেন, আটত্রিশতম দুর্গাপুজো উপলক্ষে এবছর মূলত তিনটি প্রতিযোগিতার ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। প্রতিযোগিতায় দেউলি, বেলদা সহ আশেপাশের এলাকার প্রায় কয়েকশো জন প্রতিযোগী অংশগ্রহণ করে। দুর্গাপুজোর অনুষ্ঠান মঞ্চ থেকে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে।
দেউলি যুবতীর্থ ক্লাবের আটত্রিশতম যে দুর্গাপূজা শারদোৎসবকে কেন্দ্র করে আজকে আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছি। এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় অনেক ছাত্রছাত্রী, যেটা আমরা আশা করিনি সেটা হয়েছে। প্রায় দুশোর উপরে ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। আমাদের তিনটা ইভেন্ট ছিল, অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা এবং যোগাসন প্রতিযোগিতা। এই তিনটার উপর ভিত্তি করে আমরা এইবারের সাংস্কৃতিক প্রতিযোগিতা করেছি।
কি নাম আপনার?
আমার নাম দেবকুমার ভূঁইয়া, যুবতীর্থ ক্লাবের কোষাধ্যক্ষ।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।